হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি জাম্বু কনডম। এটা কারা এবং কিভাবে ব্যবহার করবেন আজকের ভিডিওতে আপনাদের সেই কথাই বলবো। এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি জাম্বু কনডম। এটা অরিজিনাল সিলিকনের একটি হেভি প্রোডাক্ট। এটা খুব সফট এবং নরম। আপনি এটা যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করতে পারেন। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা আপনি যত্ন সহকারে ব্যবহার করবেন। ১.৫-২ বছর আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা হেভি প্রোডাক্ট। যখনই আপনি এটা ব্যবহার করবেন, কাজ করার সময় ওপর থেকে ভিতর থেকে যেভাবে একটু অয়েল মাসাজ করে নেবেন। অয়েল মাসাজের কারণে এটা একটু আরামদায়ক হবে, পরতেও আপনার জন্য সুবিধা হবে। এটা খুব সফট এবং একটি নরম একটি ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটা ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন যাদের ওইটা ৫ বা ৫-এর ওপরে, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনার ওইটা একটু বড় হবে, একটু মোটা হবে, আপনি আপনার ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি, সুখ, সময় দিতে পারবেন। তো যারা যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর অর্ডারের নিয়ম হচ্ছে আগে ১০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।